এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক পেজের কিভাবে নাম পরিবর্তন করবেন। আমরা অনেকেই রয়েছি, ফেসবুক পেজ রয়েছে আমাদের, আমরা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চাইলে সেটা পারি না, কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি, দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তো এখানে থেকে চলে আসবেন ফেসবুকে।
আসসালামু আলাইকুম প্রিয়।
ফেসবুকে আসার পর আপনার পেজটি সুইচ করে নেবেন। নেওয়ার পর এইখান থেকে দেখুন এই যে সেটিংস একটা অপশন রয়েছে এখানে, অথবা আপনারা যদি স্ক্রল করে একটু নিচে আসেন, নিচে আসার পরেও সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট এখানে আসবেন, আসার পর এখান থেকে আপনারা এই যে সেটিংস নামে আরেকটি অপশন পেয়ে যাবেন, এই সেটিংসে ক্লিক করে দিবেন। দেওয়ার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখুন পেজ সেটআপ নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখুন পেজ যে এখানে নেম বলে একটি অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আমি নামের উপর ক্লিক করলাম, করার পর আমার নাম রয়েছে, আমি এটাকে জাস্ট আমার একটা নাম দিয়ে পরিবর্তন করব। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনি 60 দিনের ভিতরে এই নামটা পরিবর্তন করে থাকেন তাহলে আবার পরবর্তী 60 দিন পর এই নামটি চেঞ্জ করতে হবে, তাছাড়া কিন্তু পারবেন না। তো আমরা এটাকে যেহেতু আমি এখনো চেঞ্জ করি নাই, এর জন্য আমি এটা চেঞ্জ করতে পারবো আমার যতটুকু মনে হয়। তো আমি দেখি দেওয়া যায় কিনা, চেঞ্জ করা যায় কিনা। তো আমার চ্যানেলের নামে এই পেজের নামটি দিচ্ছি the tech master. তো এই নামটি দিয়ে আমি এখানে রিভিউ চেঞ্জ এটাতে ক্লিক করব। এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ড চাইতে পারে, তো দেখি আগে চাই কিনা। সাবমিট ফর অ্যাপ্রুভাল, আবারও একটু ভালো করে দেখে নেব যে এটা আমার নামটা ঠিক আছে কিনা। হ্যাঁ, নামটা ঠিক আছে। এখন আমি সাবমিট অ্যাপ্রুভাল এটাতে যদি দিয়ে দিই, দেখুন অ্যাপ্রুভ কিন্তু হয়ে গেছে। এবং আমি কিন্তু পরবর্তী 60 দিনের ভিতরে এই 60 দিন না হওয়া পর্যন্ত আর নাম চেঞ্জ করতে পারবো না চাইলেও। তো আমার কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি 60 দিন না হলে আমি আর কখনোই এই নামটি চেঞ্জ করতে পারবো না, কিন্তু 60 দিন পার হওয়ার পর আবারও আমি নামটি চেঞ্জ করতে পারবো। তো দেখুন আমি যদি একটু রিফ্রেশ করি, এই যে দেখতে পাচ্ছেন নামটা চেঞ্জ হয়ে গেছে, the tech master. ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।